হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি শ্রীরামপুর আর এম এস মাঠে, যেখানে বইমেলা হচ্ছে। আর এই হচ্ছে ভেতরে যে যাওয়ার রাস্তা। আর ঢুকে গেছি আমি একদম বইমেলার ভেতরে। প্রচুর ভিড়, প্রচণ্ড লোক। আজকে কিন্তু একদমই ঠান্ডা নেই, আজকে কিন্তু গরমই লাগছে। এখানে হচ্ছে প্রচুর বই দেখতে পাচ্ছি। আমি যখন প্রথমবার এসেছিলাম আগের বছর, তখন কিন্তু অনেক দোকান ছিল, জামা কাপড়ের দোকান, অনেক অনেক শোপিসের দোকান, অনেক কিছু। কিন্তু এইবার দেখছি নিয়মটা একটু পাল্টে গেছে। এখানে শুধু বইমেলা, যেটা বলা হয়েছে বই বইমেলায় পুরো বইতে ভর্তি। তো প্রত্যেকটা স্টলের মধ্যেই কিন্তু বই দেখতে পাচ্ছি আমি। আর এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, আর ইনি তো সম্ভবত কোনো নেতা মন্ত্রী হবে হয়তো এসছে। তো যাই হোক, এখানে প্রচুর ভিড়। এখানেও দোকান আছে কয়েকটা, কসমেটিক না কসমেটিক্স একদমই ছিল না। ভেবেছিলাম কিছু হয়তো জুয়েলারি কিনবো, ছিল না। কিন্তু এখানে ছোটো ছোটো হাতে তৈরি কিছু জিনিস বিক্রি হচ্ছিল। তো ছেলেটা প্রচণ্ড দুষ্টামি করছিল, তাই জন্য খুব একটা বেশি আমার ঘোরা হয়নি। কিন্তু যেখানেই আমি যাচ্ছি না কেন শুধু বই, যার যেটা পছন্দ সেই বই কিনছে। আর এখন কিন্তু আমরা দেখো বই পড়াটা একদমই ভুলে গেছি, বই পড়ি না। কিন্তু যারা ভীষণ পছন্দ করে বই পড়তে, তাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমার ছেলে একদম এই বইয়ের দোকানে ঢুকে গেছে। তো আমি ওর জন্য একটা ড্রয়িং বুক নিয়েছি, যেখানে ও রং করতে পারবে, ঠিক এই যে এইগুলো। তা ওকে আমি ডাকছি, ও কিছুতেই আসছে না। তো এখন বাইরে বের করলাম।
তো ভদ্রলোক অনেকক্ষণ ধরে আমার লক্ষ্য করছেন, আমি খেয়াল করিনি।
তো চকলেট নেবো ওখান থেকে, চ চকলেট নেবো, চলো আমরা চকলেট খাবো।
তা কিছুক্ষণ পর আমি একটা ডাস্টবিন থেকে কাপটা পেলাম। পনেরো কুড়ি মিনিট ধরে গল্প করছেন, আমিও পনেরো কুড়ি মিনিট ধরে আপনাকে ওয়াচ করছি যে আপনি আমি কি আমি কি করছি এটা দেখার জন্য কিন্তু বহু মানুষ আছে যারা লোক।
চকলেট, এই তো চকলেট, হোমমেড চকলেট। দাঁড়া দাঁড়া, হাত।
জানাবেন। মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের কাউন্সিলর মাননীয় মাননীয় পল্লবী ঘোষ মহাশয়।
ও মা খাও, মা ওটা খাও, সোনা খাও, ভালো সোনা, টেস্টি টেস্টি।
ধন্যবাদ জানাই দিদিকে।
আচ্ছা
বরণ করে নেওয়া হলো শিল্পানন্দী মহাশয়কে।
আর দেবো না, ধরো ধরো,
বরণ করে নিচ্ছে আমাদের শ্রীরামপুর শহর মহিলা সভানেত্রী এবং কাউন্সিলর শর্মিষ্ঠা দাস।
ধরে রাখো। হুম, হ্যাঁ।
মেমেন্টো প্রদান করছে।
আমি ভেবেছি বইমেলাতে হয়তো অনেক কিছু আসবে দেখার মতো বা নেওয়ার মতো, তো বাচ্চাদের কিছু হয়তো পাবো। তো সত্যি কথা এখানে কিছুই ছিল না আমার ছেলেটাকে দেওয়ার মতো, তো শুধুই তো বই। তো এখন ওর বই কেনা হয়ে গেছে, যেহেতু স্কুলে ভর্তি হয়ে গেছে। তাই ইচ্ছা করলো ড্রয়িং বুকটা নিয়েই, যেহেতু আঁকা আঁকি করতে পারবে। তো খুব একটা লোক এখানে নেই, খুবই অল্প লোক। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি, করে আবার বেরিয়ে যাব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।